আসসালামু আলাইকুম। আমাদের বাজারে একটা হাতি এসেছেন, কত সুন্দর। এটা
মোর ছবি কেন তোর হাত কেমন সাইড সাইড
দেখেন, অনেক লোক এসেছে দেখার জন্য। এটা হলো সোহাগ মিয়া। এই হাতি যাচ্ছে, দেখেন কত সুন্দরভাবে যাচ্ছে,
টাকা দিলে তোর বিজি ভাড়াই
যাচ্ছেই শুধু যাচ্ছে। দেখেন
দেখেন কত মানুষের আনাগোনা চলেছে, দেখেন। এ খাবার আগে সন্দেহ ধরো। এই শুয়ারের বাচ্চাটার গাল টানি ধরিম।
চলে যাচ্ছে উনি, চলে যাচ্ছে।
টেয়া দিস কে মুখ দে ঢেয়াগুলো,
দেখ দেখ টাকা দেখ কিভাবে টাকা দেখো হাতি কিভাবে দিবেন সুদ দিয়ে।
টাকাগুলো মুখ দে, টাকাগুলো মুখ দিস কে। তোর ইলে ধরাবে না লেখ। এ পচা,
কি আল্লাহ,
এ পচা,
দেখেন সে টাকা চাচ্ছে, মানে টাকা দাও, টাকা চাচ্ছে। দেখেন কিভাবে টাকা, এই যে টাকা দিল, দেখেন
এ পচা।
চলে গেল সে। আবারও সবাইকে সালাম জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।